আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। বাঞ্ছারামপুরে তালাবদ্ধ কক্ষ থেকে প্রবাসীর স্ত্রীর মরদেহ উদ্ধার। এখন শুনবেন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুর সদরের একটি তালাবদ্ধ ফ্ল্যাট থেকে শাহিনুর আক্তার নামের এক নারীর মরদেহ উদ্ধার করেছে পুলিশ। শুক্রবার রাত সাড়ে দশটার দিকে বাঁশরাপুর থানা সংলগ্ন ব্রিজের পাশের ইউসুফ মোল্লার বিল্ডিংয়ে এই ঘটনা ঘটে। লাশ দেখতে মানুষের উপচে পড়া ভিড় লক্ষ্য করা গেছে। নিহত শাহিনুর উপজেলার ছলিমাবাদ দক্ষিণপাড়া এলাকার বাসিন্দা। তার স্বামী মাসুদ মিয়া সৌদি প্রবাসী। তিনি ইউসুফ মোল্লার বিল্ডিংয়ে একটি ভাড়া ফ্ল্যাটে এক সন্তান সহ একাই বসবাস করতেন। জানা গেছে, শুক্রবার সন্ধ্যার পর থেকে ওই ফ্ল্যাট থেকে দুর্গন্ধ বের হচ্ছিল। বিষয়টি সন্দেহজনক মনে হলে বাড়ির লোকজন ও প্রতিবেশীরা নিহত শাহিনুরের পরিবার এবং পুলিশকে খবর দেন। খবর পেয়ে বাঞ্ছারামপুর মডেল থানা পুলিশ ঘটনাস্থলে গিয়ে মরদেহ উদ্ধার করে। এখনও জানা যায়নি কে বা কারা কিভাবে এই ঘটনা ঘটিয়েছে। ইউসুফ মোল্লার বিল্ডিংয়ের মালিক নজরুল ইসলাম জানান, আমার ভাবি ফোন করে জানায় ফ্ল্যাট থেকে গন্ধ বের হচ্ছে। আমি বাসায় গিয়ে বিশ্রাম নিয়ে নিজে গিয়ে দেখি রুমটা ভেতর থেকে তালাবদ্ধ। পরে নিহতের মা ও বোনা এসে উপস্থিত হলে আমরা তালা ভেঙে ভেতরে ঢুকি। তখনই দেখি শাহিনুর মেঝেতে নিথর পড়ে আছে। এই বিষয়ে বাঞ্ছারামপুর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি হাসান জামিল খান ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন।
আমি কালকে এরা যখন আসছে, বা ইয়া, এই যে মারা গেছে এর ইয়া শাশুড়ি আসছে, শাশুড়ি আসার পরে কালকে তিনটা সাড়ে তিনটা পর্যন্ত ছিল এরা। আমি ভাবছি তিনটা সাড়ে তিনটা পর্যন্ত কালকে থেকে আর রুমও বন্ধ, সন্ধ্যার সময় লাইট টাইট জ্বালাই ছিল, লাইট জ্বালাই ছিল, কোনো খোঁজ খবর নাই। আজকে আবার দুপুরের পর থেকে গন্ধ শূন্য আবার আমরা ওই ইয়ে হ্যাঁ ইয়ে যে মারা গেছে শারমিনের শাশুড়ির কোনো কল দিছি, কল দিয়ে বলছি যে আপনি কি আর বাপের বাড়ি গেছিলেন কিনা, কয় গেছি, কিন্তু এরা কোনো ইয়ে করছে না।
দোতলা লোকজন ফোন করছে আমার ভাবির কাছে, আমার ভাবি আমার কাছে ফোন দিছে। ফোন দেওয়ার পরে তারা বলল যে বাসাতে নাকি গন্ধ বাড়িতেছে। তারপরে আমি মাগরিব নামাজ পড়ে বাসাত গেছি। বাসা যাওয়ার পরে আমার শরীর একবারে।
আইছে, আমার মা আইছে, আমার খালা আইছে, আইয়া ছায়া তালা দেওয়া। এই তালা দেওয়ার থেকে উর্বির দোতলাত বেলে স্যারের বাসার মধ্যে বয়ে থেকে এরপরে গেছে গা। এই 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 এর দূর আর কোনো নাই।
আজকে আপনি কিভাবে খবর পাইলেন, কিভাবে আসলেন বা কি হয়েছে একটু বলেন।
খবর আমি সাড়ে দিন কাজ করছি, কাজ করার পরে স্যারে আমার নাম্বারটা খুঁজছে, বাড়ি এলে কইছে ও এই স্যারে তো বড় স্যারে তো তোমার নাম্বারটা খুঁজছে, আমি আমার নাম্বারটা নাই। আমার ভাইয়ের মোবাইলও ফোন দিছে, এরপরে আমি স্যার ভাইয়ের মোবাইলতে।
Brahmanbaria twenty four dot news.